আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভুট্টা গাছ দেখানোর জন্য আনি নাই, এটা হচ্ছে সিংগাইরে, মানে Singair ব্রিজ থেকে হাতের বামে যে রোডটা আছে সেখান দিয়ে একটু ভিতরে গেলেই, এই কিলোখানেক ভিতরে আসলেই আপনার এই জায়গা। এখানে তিনশো শতাংশের মতো, যাদের বাংলো বাড়ি, তারপর হচ্ছে Baganbari কিংবা রিসোর্ট করার ইচ্ছা আছে, এটা তাদের জন্য। আমি রোড থেকে হেঁটে আপনার ভিতরের দিকে চলে আসছি। যে রোডটা থেকে হেঁটে আসছি সেটা ভবিষ্যতে চল্লিশ ফুট হবে। এখানে যে এই জমির লোকেশন একেবারে পিছনে যে যে ঘরবাড়ি দেখতে পাচ্ছেন এ পর্যন্ত চলে গেছে। এখানে প্রায় তিনশো শতাংশ জমি আছে এবং এই ভুট্টা ক্ষেত এই পুরো মাঝখানের এই অংশটাই বিক্রি হবে। বলতে গেলে এখানে এত বড় জমি একসাথে পাওয়া মুশকিল, এবং এক দাগে এখানে বেশিরভাগই এরকম বড় বড়ই জমি হয়, তবে পাশে এরকম চিকন হয়। এটা একটু পাশে বেশ ভালোই চওড়া আছে, আশি ফুট থেকে নব্বই ফুটের মতো চওড়া। এই হচ্ছে রোড, এদিক দিয়ে আপনার এটাও একটা রোড, এটা একটা কাঁচা রোড, এখনো পাকা রোড হয় নাই, ভবিষ্যতে হবে। তো আমার চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি না অনেক কারণে, যাই হোক মাঝখানে একটা বিরতি হইলো, এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা জমি বড় জমি কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে যাদের এই Manikganj এ বড় জমি কেনার ইচ্ছা আছে, মিল ফ্যাক্টরি কিংবা রিসোর্ট করার জন্য, বাংলো বাড়ি করার জন্য। এগুলা এই যে দেখতে পাচ্ছেন, এই এই পাশটা হচ্ছে গিয়ে হেমায়তপুর মাঝখানে। এখানে এই প্রজেক্টে ইনশাল্লাহ আমাদের সহযোগিতা পাবেন সবসময়। মানে এখানে আপনার কোনো কিছু করতে হলে যদি কোনো দায়িত্ব দেন আমরা সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ। বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে আপনার মাটি ফেলানো কিংবা ধরেন পুকুর খনন করা ইত্যাদি ইত্যাদি, সার্বিক সহযোগিতা করা যাবে জমি কেনা থেকে শুরু করে একেবারে প্রজেক্ট করা পর্যন্ত। সর্বোপরি এখানকার মানুষ বেশ সহযোগিতা করে থাকেন এবং সবাই আন্তরিক। আমরাও ইনশাল্লাহ আন্তরিকতার সাথে কাজ করার চেষ্টা করব। আপনারা তো জানেন আমরা সাধারণত Mirpur কেন্দ্রিক জমি জমা দেখাই। Mirpur কেন্দ্রিক বলতে Mirpur, কাউন্দিয়া, বিরুলিয়া এবং হেমায়েতপুর সাইডে। এখন থেকে ইনশাল্লাহ সিঙ্গারের রেগুলার জমি জমার খোঁজ খবর পাবেন। তো যদি বড় জমি প্রয়োজন হয় তাহলে জানাবেন। আপনাদেরকে সামনে থেকে আবার একবার জমিটা দেখাবো, দেখতে থাকুন। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে জমি আপনার।
বলতে গেলে বিশাল বড় জমি। এই পাশে এই পেঁপে বাগান থেকে শুরু করে পেঁপে বাগানের সাইড পর্যন্ত থেকে শুরু করে এই যে মাঝখানে সামনে পেঁপে বাগান দেখতে পাচ্ছেন, পেঁপে গাছ, একেবারে ওই পাশে খাল, তারপরে আবার জমি আছে। এই তিনশো শতাংশ জমির আপনাদেরকে ওই সামনের দিক থেকে দেখাইছিলাম, ওইখানে ওই রাস্তা থেকে, এই যে এই রাস্তা থেকে। এবার এই পিছন থেকে একটু দেখাই। এই পাশে এই যে খাল, এটি একটি খাল। এই তিনশো শতাংশ জমিটা এই পাশের খাল থেকে আবার ওই পাশেও আছে। এদিকেও আপনার এটার জমিটা, জমির অংশ রয়ে গেছে খালের এই পাশে। তার মানে আপনারা যদি এখানে তিনশো শতাংশের মধ্যে বাংলো বাড়ি করেন তাহলে দেখা যাচ্ছে পিছনে একটা খাল পাবেন, এই পাশে দেখা যাচ্ছে একটা হয়তো ভবিষ্যতে গরুর ছোটোখাটো একটা গ্রামীণ খামার, যেখানে গরু ছাগল এবং অন্যান্য পশু পাখি কিছু রাখতে পারবেন। এবং নিজেদের যদি কোনো পুকুর করেন তাহলে এই যে এই খালের পাশে হয় পুকুরটা এই পাশে রাখবেন একেবারেই আলাদা, অথবা এখানে গরু খামার, গরু গরুর গাভীর খামার থাকবে, আর এই পাশে থাকবে হচ্ছে গিয়া, মানে আমি আমার নিজের মতবাদ ব্যক্ত করছি আর কি। তো এইখানে এই তিনশো শতাংশ জমি যাদের কেনা টার্গেট আছে, ভবিষ্যতে দেখা যেতেছে আপনার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই এটা একটা রাস্তা হবে। এবং এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এখানে একটা ব্রিজ হওয়ার কথা, ব্রিজ হয়ে এদিক দিয়ে আবার ওই পাশের মহল্লার দিকে চলে গেছে, ওই যে ওই পাশে যে রাস্তা আছে ওদিকে চলে গেছে আর কি। এই যে গাছগুলো, এটাই হচ্ছে রাস্তা। আর এটাও একটা রাস্তা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা রাস্তা আর কি। তো আমাদের চ্যানেলে নিয়মিত এখন থেকে বড় জমির তথ্য পাবেন, Singair Manikganj এ বাংলো বাড়ি করার জন্য, খামার বাড়ি করার জন্য, কিংবা নিজেদের জন্য ব্যক্তিগত রিসোর্ট ইত্যাদি করার জন্য। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অন্যদিকে জমির তথ্য যদি বলি, এগুলো বেশিরভাগই এই চার পর্চার জমি, খাজনা খারিজ পুরো কমপ্লিট। তো ইনশাল্লাহ জমি পছন্দ হলে সরাসরি দেখতে চাইলে আসবেন। এই পাশে আরও ছোটো বড় অনেক বড় জমি আছে আমাদের হাতে দেখানোর মতো, ইনশাল্লাহ দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।